তো এখানে কি খাদ্য দিচ্ছে এবং কতটুকু পরিমাণ দিচ্ছে এবং এই খাদ্যতে কতটা মোটা তাজা হয় দেখেন। প্রথমে দিল ফিট। এটা কি কোম্পানির ফিট অবশ্যই আপনাদের দেখাবো, অনেকে কমেন্ট করেন।
ফিট দিলেন কতটুকু? এক কেজি,
হ্যাঁ,
এক কেজি পরিমাণ ফিট।
এখানে এক কেজি পরিমাণ ফিট দেওয়া হয়েছে। এখন দেওয়া হলো ধানের কুড়া, যেটা ধান ভাঙানোর পরে যে থাকে এই কুড়াটা, দুই মগ ধানের কুড়াটা এক কেজি কি
এক কেজি বেশি।
এক কেজির বেশি হবে। আছে খাদ্য। দর্শক, এখানে আরো কিছু দেওয়া হবে, তো পানি দিয়ে দিচ্ছে।
এটা হচ্ছে খুদের ভাত, তাই না?
হুম,
খুদের ভাত কতটুকু করে খাওয়ান একবেলা?
এক বেলা হাফ কেজি।
আইটেম রয়েছে আমরা দেখতে পাচ্ছি,
গরম তো আমাকে মুখ দিব ঘুরায় না।
একদম গরম রান্না করা যে খাদ্যটা, মূলত গরু মোটা তাজা করার জন্য এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ খাদ্য।
হার ওদের হার আছে।
খাদ্যটা দিলেন, এই জায়গায় কি কি দেওয়া আছে খাদ্যটা?
বাদামের চুষা, ভুট্টা, গম।
এই তিনটা খাদ্য দিয়ে মিশ্রিত করে ভাঙ্গাইছেন, রান্না করে খাওয়ান না?
হ্যাঁ হ্যাঁ,
কয় বেলা দিতেছেন খাদ্য?
দুই বেলা।
দুই বেলা, সকাল বিকাল।
হ্যাঁ
এই যে খাদ্যটা দিয়ে কি আসলে গরু মোটা তাজা করা সম্ভব?
হ্যাঁ, যাইতে একটু পানি দে, একটু একটু। জিনিসটা ছোট হচ্ছে।
হুম।
তো দর্শক, এখানে দেখুন যে কয়টা আইটেম এখানে দেওয়া হইলো, যে খাবার দিয়ে আসলে একটি ষাঁড় গরুকে মোটা তাজা করা হয়। এখানে প্রথমে দেওয়া হলো এক কেজি পরিমাণ ফিট, এক কেজি পরিমাণ হচ্ছে ভুট্টার ফাঁকি বা আটা, আর হাফ কেজি পরিমাণ হচ্ছে খুদের ভাত, তাই না?
হুম।
এবং দেওয়া হলো দেড় কেজি পরিমাণে ধানের কুড়া। এই খাদ্য ফাইনাল পর্যায়ে এসে এই খাদ্য দিয়ে গরু মোটা তাজা করা হচ্ছে। এর আগে কিন্তু কম পরিমাণে দেওয়া হইতো, এই খাদ্যটাই কিন্তু পরিমাণে ছিল কম, এখন কিন্তু বেশি, যেহেতু ফাইনাল পর্যায়ে, মানে এটাই সর্বশেষ গরু বিক্রি করে দেওয়া হবে, এই উদ্দেশ্যে এইভাবে খাবারগুলো দেওয়া হচ্ছে।
যাই ধরে
তো দর্শক, নিয়ে যাওয়া হচ্ছে খাদ্যটা গরুকে দেওয়ার জন্য।
এই বললো বললো।
দেখি আস্তে আস্তে।
ধরিস দেখ ছেড়ে দিই দে নিয়ে বালতি দে নিয়ে।
দেখুন দর্শক, এই যে অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত গরুর কাছে। আসলে এই গরুটাকেই এই খাদ্য দিয়ে মোটা তাজা করা হচ্ছে। দেখুন, এটা সকালবেলা দিলেন, বিকাল টাইমে কি এই একইভাবে খাওয়াবেন না? এটা কটা বিকাল টাইমে বলতে কটার দিকে খাওয়াবেন?
হ্যাঁ এরকম আটটা।
মানে রাত আটটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
দর্শক, খাদ্যটা দুই বেলা দিচ্ছে, সকাল সকালের দিকে দিল আর রাত আটটার দিকে দিবে।
চাবিটা কাটতেছে না?
হ্যাঁ ভাল লাগো গরুটা। ঘর না দের গরু পালারে কষ্ট হইব গো।
না না। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কালো রঙের ষাঁড় গরুটা রয়েছে, যেটার ভিডিও আমরা মাঝে মধ্যে দিয়ে থাকি। তো এখন বিক্রির সময় আর কি ওনারা বিক্রি করে দিবে, যেহেতু এখন আবাদ ফসলের দিন, তাদের চাষবাস করতে হচ্ছে, খেতে আবাদ করবে, তাই টাকার দরকার আছে, তাই গরুটা বিক্রি করে দেবে, দিয়ে আর একটি গরু কিনবে। ওনারা কিন্তু টার্গেট নেয় সাত মাস আট মাস, প্রায় মানে শেষের দিকে এক বছরের মতো টার্গেট নেয় একটা গরু করে পালন করে, মোটা তাজা করে। তো আসলেই এই সেই খাদ্য, যে খাদ্যগুলো আপনাদেরকে দেখানো হলো এবং এই যে খাদ্যগুলো আপনাদের দেখাচ্ছি, এই খাদ্য দিয়ে কিন্তু গরুটাকে মোটা তাজা করা হয়েছে। তো আসলে কি সেই খাদ্য এবং কি কি খাদ্য, তো এই খাদ্যকে যদি আপনারা গরু পালন করতে পারেন, মোটা তাজা করতে পারেন, অবশ্যই আপনাদের লাভ হবে। আবার দেখা যায় অনেক ভুলের কারণে অনেকের লস হয়ে থাকে। তো আসলে কেন লস হয় এই বিষয়ে আমরা আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওতে দেখুন, আপনাদের দেখাচ্ছি যে এই গরুটা কিন্তু অলরেডি বিক্রি করবে। আর বিক্রি করার আগ মুহূর্তে যে খাদ্য দিয়ে গরুটাকে মোটা তাজা করা হয়েছে, যে খাদ্যগুলো আছে সেই খাদ্যগুলো কিন্তু আজকে আপনাদেরকে আমরা দেখাবো।
হ্যাঁ দেখুন দর্শক, এই গরুটাকে কেনা হয়েছে প্রায় নয় মাস আগে নব্বই হাজার টাকা দিয়া। ঘটনা হয়েছে যে এই গরুটাকে কেনা নব্বই হাজার টাকা কেনা হয়েছে, কেনার পরই গরুটাকে খাদ্য খাওয়ানো হয়েছে।
খাদ্য খাওয়াইয়ে গরু মোটা তাজা করা হয়েছে। তো যখন গরুটা কেনা হয়েছে তখন কিন্তু পরিমাণে খাদ্য কম দেওয়া হয়েছে। এখন যেহেতু ফাইনাল পর্যায়ে খাদ্য বেশি পরিমাণে দেওয়া হইলো, তো এই খাদ্য দিয়ে সাধারণত একটি গরুকে মোটা তাজা করা হয় এবং এই গরুটাকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মোটা তাজা করা হয়েছে এবং এটাকে বিক্রি করে দেওয়া হবে। এখন কিন্তু মাংসের দাম খুব দাম খুবই কম, এজন্য গরুটাকে খুবই কম দাম বলতেছে ব্যাপারীগুলো। তবুও কিন্তু গরুটাকে বিক্রি করে দেওয়া হবে, কেননা গরুটাকে ফাইনাল পর্যায়ে বেশি পরিমাণে খাদ্য দেওয়া হয়েছে। এখন যদি আমরা এটা বিক্রি করতে আর কয়দিন পর বিক্রি করতে চাই তাহলে কিন্তু লস যাবে, এজন্য এখনই বিক্রি করে দেওয়া হবে। দর্শক আপনারা সাথে থাকবেন।